লক্ষ্মী পুজোর আগে রঙের ছোঁয়া আর্ট অ্যান্ড কালচারের বাৎসরিক আনুষ্ঠানিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল বন্দিপুর উচ্চ বিদ্যালয়ে। সেখানে সুরভারতী সঙ্গীত কলা কেন্দ্রের উদ্যোগে সহযোগিতায় এই রঙের ছোঁয়া আর্ট অ্যান্ড কালচারের বাৎসরিক অনুষ্ঠান আয়োজিত হলো। সেখানে শিশু থেকে কিশোর কিশোরীরা সঙ্গীতানুষ্ঠান, নৃত্যানুষ্ঠান সহ একাধিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে এবং সেখানে কৃতি ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হলো পুরস্কার। কি বললেন অভিভাবক থেকে আরম্ভ করে সংস্থানের কর্ণধার, দেখে নেব সেই এক্সক্লুসিভ প্রতিবেদন singur tv news-এর পর্দায়।
মাঝে হইয়া গমনের গান।
মধুরা মূরতি।
ভালো লাগছে।
জন্য মঞ্চে আসছেন আফনান মন্ডল।
আঁকার প্রতিযোগিতা।
এরপর আফনান মন্ডল।
ছেলে থ্রিতে পড়ে।
নমস্কার। আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
অদ্রিজ ঘোষ। আমার নাম সুপর্ণা কর।
কুমোর পাড়ার
আমার হচ্ছে বাচ্চা শিখছে এটা এক বছর ধরে প্রায়। তো হচ্ছে ও এমনি রঙের ছোঁয়া অ্যান্ড আর্ট অ্যান্ড কালচারের তরফ থেকে আহ, আমাদের স্যার শ্রীকান্ত স্যারের কাছে, শ্রীমন্ত স্যারের কাছে ও ও আঁকাটা শিখছে। প্রায় দু বছর হয়ে গেল, দু বছর হয়ে গেল। আর এখানে ও একটা কবিতা পরিবেশন করেছে, তো খুবই ভালো। মানে আমি তো বলবো প্রত্যেক সন্তানকেই এরকমের মধ্যে রাখা উচিত, কারণ তারা তার মধ্যে দিয়ে অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু জানতে পারবে। সে এখন হচ্ছে যে ইনফিনে পড়ছে, মানে ওয়ানে ওঠেনি এখনো, তার নিচে পড়ছে।
এত ছোট ছোট বয়স থেকে এরকম অভিনবভাবে একটা সন্তান।
উপনিষদ
হ্যাঁ অবশ্যই, মানে এরকম হচ্ছে আর সব বাচ্চাকেই দেওয়া দরকার। শুধুমাত্র হাতে ফোন ধরিয়ে দিলেই তো বাচ্চারা এখন মানে কি বলবো বিগড়ে যাচ্ছে। তো তার মধ্যে এই যে জিনিসগুলোর মধ্যে রাখলে তারা খেলাধুলার সাথে এই যে জিনিসগুলো শিখছে, এরা ভবিষ্যতে গিয়েও একটা নিজের জায়গা তৈরি করতে পারবে।
সন্তানের নাম?
ঐশিকী পাল।
আপনার নাম?
আমার নাম দেবারতী পাল।
এই যে একটা অভিনব আয়োজন, কি বলবেন?
খুব সুন্দর লাগছে। নৃত্য নৃত্যে অংশগ্রহণ করেছে আমার মেয়ে শম্পা ম্যামের নাচ শিক্ষা নিকেতন থেকে, খুব ভালো লাগছে।
কোন ক্লাসে পড়ছে?
ক্লাস সিক্স।
কিসে অংশগ্রহণ করেছে?
নৃত্যে।
কত বছর ধরে নৃত্য কলার সঙ্গে
এই তিন চার বছর মতো হবে।
কি বলবেন, যেখানে শিশুরা প্রায় মুঠো ফোনের মধ্যে, সেখানে তো এইরকম একটা অভিনব আয়োজন।
খুব ভালো, এগুলো করলে তো ছেলে মেয়েরা উৎসাহ পাবে, খুব ভালো জিনিস এটা করা, খুবই ভালো লাগছে এসে এখানে। Poulami Ghosh, class six. Priyanka Ghosh, Nalikul Chak.
দু হাজার পনেরো থেকে আমার ইনস্টিটিউটের যাত্রা শুরু, প্রায় এক দশক হতে চললো। সেই উদযাপন উপলক্ষে উদযাপন
প্রায় কতজন ছাত্রছাত্রী আপনাদের এটা
একশো কুড়িটার মতো ক্যান্ডিডেট আছে।
মানে আজকে কি কি হলো যদি একটুখানি?
আজকে অনুষ্ঠানের মেন জিনিসটা হচ্ছে যে সমস্ত ক্যান্ডিডেট বেলুড় মঠ সমাবর্তন অনুষ্ঠান থেকে বেলুড় মঠ সমাবর্তন অনুষ্ঠান থেকে দেওয়া হয়েছে, বাকি সেকেন্ড থার্ডের প্রাইজগুলো এখান থেকে দেওয়া হলো। ট্যালেন্ট সার্চ পরীক্ষা, ডিপ্লোমা পরীক্ষার সার্টিফিকেটগুলো এখান থেকে দেওয়া হলো।
এবং দেখা গেল যারা অংশগ্রহণকারী তাদেরকেও আপনারা সংবর্ধিত করলেন।
কারণ আমি চাই ভবিষ্যৎ পর্যন্ত আরো কিছু এর থেকে উদ্বুদ্ধ হয়ে কিছু তৈরি করার, নতুন কিছু ভাবনা সৃষ্টি করার প্রয়াস করি।
মানে শুধুমাত্র শুধুমাত্র যে যারা অংশগ্রহণ করছে মানে একদম
না করি তাহলে আমরা ভবিষ্যতে করবো, ভবিষ্যতে শিল্পী আমরা তৈরি করবো কিভাবে? আমাদের মোটিভেশনটা এটাই হওয়া উচিত, স্টুডেন্টদের, গার্জেনদের, স্টুডেন্টদের প্রতি গার্জেনদের মোটিভেশন, আমার যে আমি যে ইয়ে দেবো, বক্তব্য দেবো, সেই স্টুডেন্টগুলো পাবে, বল পাবে কোথায়, শক্তি পাবে কোথায়? বক্তব্য এইটুকু।
মুঠোফোনে বন্দি প্রায়, সেখানেতেও যে এত ছাত্রছাত্রী আপনাদের এই যে সংগঠন মানে আপনাদের যে এই যে রঙের ছোঁয়া এন্ড এতে যে এসছে বা যুক্ত হয়েছে, কি বার্তা দেবেন মানে গার্জেন অভিভাবক উদ্দেশ্যে বা আগামী উদ্দেশ্যে কি বার্তা?
অভিভাবকদের উদ্দেশ্যে একটাই বার্তা দেব, বর্তমানে এই চত্বরে কোনো যদি একটা ইনস্টিটিউট, একমাত্র ইনস্টিটিউট যদি তথ্য সংস্কৃতি দপ্তরের যে সংস্কৃতি বিষয়ক চর্চা কোনো ইনস্টিটিউট যদি হয়ে থাকে, সেটা এক এবং একমাত্র হরিপাল ব্লকে বলাই যেতে পারে। প্রত্যেক বছরই আমার থেকে ক্যান্ডিডেট যায় তথ্য সংস্কৃতি দপ্তরের যে অনুষ্ঠান চলে, সেখানে এক এবং একমাত্র ড্রয়িং এর ইনস্টিটিউট আমি বলা যেতে পারে।
শুধুমাত্র তথ্য সংস্কৃতি দপ্তরে যে যায় তা নয়, এবং দেখা যাচ্ছে আপনার ছাত্রছাত্রী বাইরেতেও অংশগ্রহণ করছে।
হ্যাঁ, বাইরে কিছুদিন পর স্কিল ডেভেলপমেন্টের অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে ওরা অংশগ্রহণ করবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সুমন্ত ঘোষ।
আর এই সংস্থা?
সংস্থার নাম রঙের ছোঁয়া আর্ট অ্যান্ড কালচার।
আর আপনি কোন পদে রয়েছেন? পদটা?
আমি রঙের ছোঁয়া আর্ট অ্যান্ড কালচারের।
জেলার কথা বলছি না আলাদা করে, আমরা যেটুকু চিনি জানি চিত্রাকে, এই হরিপালের সম্পদ। আর এই কদিন আগেই ছাব্বিশে সেপ্টেম্বর গেল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিন। তো এই উপলক্ষে আমরা একটা আগামী রত্নরা আপনাদের হাতে আছে, তাই আমরা বলি যে আমরা সব সময় সবাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের হয়ে উঠুক রত্ন, কিন্তু একবারও আমরা কেউ প্রভাবতী দেবী বা ভগবতী দেবীর কথা বলি না। যে রত্নগর্ভারা না থাকলে আমরা আমাদের বাংলা, আমরা বাংলা তে রয়েছি, এই বাংলা হয়তো এই ধরনের রত্নদের পেত না। তাই আমরা সব মায়েদের বলি যে আগে নিজেদেরকে কিছুটা হলেও ওই আদর্শে যদি আমরা ওই ছাঁচে ঢালতে পারি, ভগবতী দেবী প্রভাবতী দেবীর ত্যাগ আদর্শের যে আদর্শ, সেই আদর্শে যদি আমরা ঢালতে পারি, তাহলে হয়তো আমাদের ছোট ছোট বাচ্চাগুলো আগামী দিনে এক একটা রত্ন হয়ে উঠবে। আর সেই নিরিখে এখানে আমাদের দর্শক আসনে বসে আছেন এমন এক ব্যক্তিত্ব, তাকে আমরা মঞ্চে চাইছি। আমাদের রঙের ছোঁয়া আর্ট অ্যান্ড কালচার পরিবারের পক্ষ থেকে আমরা ওনাকে একটু ক্ষুদ্র সম্মাননা জানিয়ে আমরা নিজেরা গর্বিত হতে চাই না। তার কিয়দংশ হলেও কাকিমার যে অবদান সেটা আমরা জানি না, হয়তো সুধা দাস কাকিমাকে আমরা বরণ করে নেব আমাদের রঙের ছোঁয়া পরিবার। সিঙ্গুর টিভির সমস্ত দর্শক বৃন্দদের আমরা আজকে এই যে রঙের ছায়া আর্ট অ্যান্ড কালচারের পক্ষ থেকে এই ধরনের একটি রুচিসম্মত সাংস্কৃতিক অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান
যা তিনি অ্যারেঞ্জ করেছেন ঘোষ অনেক অনেক অভিনন্দন। এই ধরনের একটি কর্মসূচি অবক্ষয় শুরু হয়েছে। আমরা জানি সোশ্যাল মিডিয়া প্রচুর পরিমাণে সোশ্যাল মিডিয়া আমাদের মুঠো
সাংস্কৃতিক চর্চায় রাখাটা এটা একটা অনবদ্য কৃতিত্ব আমি বলতে চাই। এবং তার সাথে সাথে আরো একবার
এই ধরনের কর্মযজ্ঞ
আপনার নাম?
প্রায়
তুই কি কি করবে ভাই? কি কি দাড়ি শেভ করবে?
দাড়ি সেভ করবো।
তুই চুল তো কাটা, দাড়ি শেভ করবে, কি গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড আছে নাকি? দেখা টাকা করার ব্যাপার আছে নাকি? তাই জন্য তাই জন্য নাকি সেরকম কিছু না নাকি?
না না, এমনি। না না, দেখা টাকা তো সবাই করে, এমনি আদার্স টাইম পেলাম চলে এলাম।
টাইম পেলে চলে এলে।
হ্যাঁ,
কোত্থেকে?
সিঙ্গুর। এই বাড়ি থেকেই চলে এলাম টাইমের ফাঁকে, ফাঁকা ছিলাম একটু, ফ্রি ছিলাম, তাই ভাবলাম একটু।
তুমি কি দোকানে ভিড় হয় বলে কি না তোমার কাজের চাপের জন্য তাই চলে এলে?
না না, এমনি টাইম পেলাম চলে এলাম এখানে, ফ্রি ছিলাম এখন, সেভ করলাম।
কেমন লাগছে?
ভালোই লাগে।
কেমন ফেসিলিটি কেমন?
ভালোই ভালো, এখানে যা চেয়েছি তাই পেলাম।
কোথা থেকে আসছো?
বিরামনগর। রণদ্বীপ বললে।